সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দুই হাজার পঁচিশ সালে এসে সিম কার্ড ছাড়া আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে বিকাশ অ্যাপ ব্যবহার করা সম্ভব কি না, এবং যদি সম্ভব হয় তাহলে কিভাবে আপনারা ব্যবহার করবেন, সেই বিষয়টি নিয়ে মূলত আজকে আমার আলোচনা। তো ভিডিওটি যদি আপনারা স্কিপ না করে, অর্থাৎ টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু বিষয়টি বুঝতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। বন্ধুরা, কিছুদিন আগে পর্যন্ত কিন্তু আমরা বিকাশ অ্যাপ ব্যবহার করেছি সিম কার্ড ছাড়া আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে। তো সেটি বিভিন্ন রকম সিস্টেমের মাধ্যমে আমরা করেছি। কোনো একটি সিস্টেম যে সবার মোবাইলে কাজ করবে এমনটি কিন্তু নয়। তাই আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন প্রকারের ভিডিও দেওয়া আছে এই সিম কার্ড ছাড়া বিকাশ অ্যাপ ব্যবহারের জন্য। সেই সিস্টেমগুলির কোনো কোনো সিস্টেমটি এখনো পর্যন্ত ভালোভাবে কাজ করে এবং অনেক বন্ধু সেগুলিকে ব্যবহার করে, আমাকে কমেন্ট করে, যার কারণে আমি জানতে পারি। তো বর্তমানে একটি সমস্যা সবার ক্ষেত্রে কম বেশি দেখা যাচ্ছে, সেটি হলো যে সিম কার্ড ছাড়া বিকাশ অ্যাপে লগ ইন করা যাচ্ছে এবং ব্যালেন্সও দেখা যাচ্ছে, কিন্তু সেখান থেকে কোনো প্রকার ট্রানজ্যাকশন হচ্ছে না। অর্থাৎ আপনি টাকা পাঠাবেন সেটি পাঠাতে পারছেন না, আপনি মোবাইল রিচার্জ করবেন সেটি কিন্তু করতে পারছেন না। এরকম বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। অর্থাৎ আপনি ব্যালেন্স দেখতে পাচ্ছেন, তাই ছাড়া আর কোনো কাজ কিন্তু করতে পারছেন না। বিকাশ অ্যাপটি কিন্তু প্রপার ওয়েতে কাজ করছে না। তো এটি হয়েছে কেন? এটি হয়েছে বিকাশ অ্যাপের নতুন আপডেট আসার কারণে। আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালে কিন্তু বিকাশ অ্যাপে বিশাল একটি পরিবর্তন আনা হয়েছে, অর্থাৎ আপডেট করা হয়েছে। তো এই আপডেটটি আসার পরে এরকম সমস্যা কিন্তু অধিকাংশ ইউজারদের দেখা দিচ্ছে। তো এটি একটি সমস্যা। আমি নিজেও কিছুদিন আগে পর্যন্ত আমার মোবাইলে কিন্তু এভাবে বিকাশ অ্যাপ ব্যবহার করতাম ওই সমস্ত বিভিন্ন সিস্টেমের মাধ্যমে, এবং সেখান থেকে বিভিন্ন প্রকারের ট্রানজ্যাকশন কিন্তু আমি করতাম। কিন্তু বর্তমানে কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে শুধুমাত্র ব্যালেন্স দেখা যাচ্ছে, কোনো প্রকার ট্রানজ্যাকশন করা যাচ্ছে না। তো মূল কথা হচ্ছে যে এই বিষয়ে যেহেতু আমার চ্যানেলে ভিডিও প্রকাশিত হয়, তাই আমি আপনাদেরকে বলে রাখতে চাই, আপনারা আমার এই চ্যানেলে যে সিস্টেমগুলি দেওয়া আছে সিম কার্ড ছাড়া বিকাশ অ্যাপ ব্যবহারের, সেই সিস্টেমগুলি ট্রাই করতে পারেন। আর সেই সিস্টেমগুলি ট্রাই করার পরেও যদি আপনাদের কাজ না হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। কোন ধরনের সমস্যা আপনাদের হচ্ছে সেটি আইডেন্টিফাই করে আমি নতুন ধরনের আপডেট যে টিপস এবং ট্রিক আছে সেগুলি খুঁজে বের করার চেষ্টা করব, এবং দুই হাজার পঁচিশ সালে এসেও যেন আপনারা সিম কার্ড ছাড়া বিকাশ অ্যাপ ব্যবহার করতে পারেন এবং সকল ধরনের ট্রানজ্যাকশন করতে পারেন।
আর আপনারা যদি কোনো আপডেট টিপস ও ট্রিক পেয়ে থাকেন যে টিপসের মাধ্যমে বিকাশ অ্যাপ দুই হাজার পঁচিশ সালে এসেও সিম কার্ড ছাড়া ব্যবহার করা যাচ্ছে, তাহলে আমার এই ভিডিওর নিচে সেটিও কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর টিপস ও ট্রিক সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।